This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
SIR শুনানিতে বিএলএ টুদের ঢুকতে বাধা, বন্ধ শুনানি ক্যাম্প। চুঁচুড়ার ঘটনা, চুঁচুড়ায় শুনানি ক্যাম্প বন্ধ করলেন তৃণমূল বিধায়ক Asit Mazumdar. বিএলএ টুদের না রাখলে বন্ধ থাকবে শুনানি, এমনটাই দাবি শাসক নেতার।
যে বিএলও টুরা থাকবে, থাকতে দেবে না, সেটা লিখিত দিচ্ছে না, সে দিচ্ছে না বলে হিয়ারিং বন্ধ করে দিয়েছি। হ্যাঁ, সেটা দিচ্ছে না বলে হিয়ারিং বন্ধ করে দিয়েছি, পুরো তিনটে বিধানসভার হিয়ারিং বন্ধ করে দিয়েছি।
না না, তাপুর কাছে আছে, আমি মেসেজ করলাম।
ঠিক আছে, আমি বিডিওকে বলেছি, এসডিওকে বলেছি বিএলও টুরা থাকবে, আর বিএলও টুরা থাকতে পারবে না, তুমি লিখিত দাও, আমরা চলে যাব। ঠিক আছে তো?
পাঠাও।
তাহলে বিএলও টুতে যখন ঢুকতে দিচ্ছে না, হিয়ারিং বন্ধ করে রেখেছি। স্বচ্ছতা যদি আনতে হয় বিএলও টুদের রাখতে হবে, বিএলও টুদের না রেখে কোনো হিয়ারিং করা যাবে না। তাহলে আমাদের লিখে দিক যে বিএলও টুরা থাকতে পারবে না, নির্বাচন কমিশনের অর্ডার আছে, আমরা চলে যাব, আমাদের কিছু বলার নেই। কিন্তু বিএলও টুরা থাকবে না, হিয়ারিং হবে, মানুষের নাম হবে, বাদ হবে নাম, একটা জেনুইন ভোটার নাম বাদ হবে না। এটা নির্বাচন কমিশনের জমিদারি, এই জমিদারি প্রথা আমরা চলতে দেব না। আমরা হিয়ারিং বন্ধ করেছি, লিখে না দেয়া পর্যন্ত আমরা হিয়ারিং করতে দেব না।
আপনারা শুনলেন, শুনানিতে স্বচ্ছতা আনতেই নাকি বিএলএ টুদের রাখতে হবে, এমনটাই দাবি করলেন Asit Mazumdar. পাল্টা কি বলছেন বিজেপির সজল ঘোষ, শোনাই আপনাদের।
রাষ্ট্রপতি শাসন দরকার, কিন্তু আমি বিশ্বাস করি না এত বড় ধৃষ্টতা হবে ও নিজের বুদ্ধিতেই কাজটা করবে। নিজের বুদ্ধিতে টাকা পয়সা দুর্নীতি করে, পুরসভার টাকা ঝাড়ে, এইসব করে, সব অনেক কিছু করে, কিন্তু ও পুরসভার এই এসআইআর হওয়া কাজ হচ্ছে এরম জায়গায়, হিয়ারিং হচ্ছে এরম জায়গায়, ভাঙচুর নিজের বুদ্ধিতে করবে, এটা যাই হোক বা বন্ধ করে দেবে, এতটা বড় বাপের বেটা ও নয়। এটা তো এটা নির্বাচন কমিশনকে বুঝতে হবে যে প্রথম রাত্রে বেড়াল মারবে না পনেরো দিন পরে গিয়ে তুমি এ ডাকবে, সেন্ট্রাল ফোর্স ডাকবে, সেটা নির্বাচন কমিশনকে বলতে হবে। মানুষ ভাবতে শুরু করছে নির্বাচন কমিশনের ওপর যদি এই ধরনের আক্রমণ হয় তাহলে এই নির্বাচন কমিশন কেমন করে সুষ্ঠু নির্বাচন করবেন, এটা কিন্তু মানুষ ভাবছে। ওষুধটা একদম গোড়ায় গিয়ে দিতে হবে।
এই মুহূর্তে যে খবর আমরা লাগাতার নজর রাখছি, এসআইআর শুনানিতে বিএলএ টু দের ঢুকতে বাধা, বন্ধ শুনানি ক্যাম্প। চুঁচুড়ায় শুনানি ক্যাম্প বন্ধ করে দিলেন তৃণমূল বিধায়ক Asit Mazumdar. বিএলএ টু দের না রাখলে বন্ধ থাকবে শুনানি, এমনটাই দাবি শাসক নেতার। আপনাদের শোনাবো রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই ঘটনার প্রেক্ষিতে কি বলেছেন।
ইলেকশন কমিশনের উচিত ওর বিরুদ্ধে এফআইআর করা এবং যে যে জায়গায় আসানসোল সহ যেখানে যেখানে এই ঘটনা ঘটছে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা। এদের একমাত্র লাঠা ঔষধ ছাড়া অন্য কোনো ওষুধে এরা কাজ করবে না।
আপনাদের জানিয়ে রাখবো এই মুহূর্তের আরো একটা বড় আপডেট, এসআইআর শুনানিতে থাকতে পারবেন না বিএলএ টুরা। চুঁচুড়া জেলা শাসককে নির্দেশ নির্বাচন কমিশনের। টিভি নাইন বাংলা লাগাতার যে খবর দেখাচ্ছিল, Asit Mazumdar তিনি শুনানি কেন্দ্রে বন্ধ করে দিলেন, কারণ বিএলএ টুদের থাকতে দেওয়ার দাবি তুলেছিলেন তিনি। এসআইআর এর শুনানিতে কোনো বিএলএ টু থাকতে পারবেন না, এবার জানালো নির্বাচন কমিশন। এই মুহূর্তের আরো একটা বড় আপডেট, চুঁচুড়া জেলা শাসককে নির্দেশ দিল নির্বাচন কমিশন। চুঁচুড়াতে অবিলম্বে শুনানি শুরু করতে হবে জানিয়ে দিল নির্বাচন কমিশন। এই মুহূর্তের আরো একটা বড় আপডেট, এসআইআর এর শুনানি বন্ধ করে দিয়েছিলেন বিধায়ক Asit Mazumdar. ইমিডিয়েটলি শুনানি শুরু করতে হবে চুঁচুড়া জেলা শাসককে এবার নির্দেশ নির্বাচন কমিশনের। আমাদের প্রতিনিধি প্রদীপ্ত আমাদের সঙ্গে রয়েছেন। প্রদীপ্ত, টিভি নাইন বাংলা লাগাতার যে খবর দেখাচ্ছিল, শুনানি কেন্দ্রে বিএলএ টুদের ঢুকতে দিতে হবে স্বচ্ছতার দাবিতে, এমনটা বলছিলেন Asit Mazumdar. তিনি টেলিফোনে বলছিলেন আমি শুনানি বন্ধ করে দিতে বলেছি। এরপর নির্বাচন কমিশন যেমনটা জানিয়ে দিল, অবিলম্বে চুঁচুড়া জেলা শাসককে শুনানি শুরু করার নির্দেশ দিলেন।
আর দেখো, Asit Mazumdar তিনি আজকে চুঁচুড়া মগরা যে ব্লক অফিস রয়েছে সেখানে গিয়ে শুনানি বন্ধের দাবি করেন, এমনকি তার বিরুদ্ধে গাজোয়ারি করার অভিযোগ ওঠে। আর তিনি বলেন যে বিএলও টুদেরকে শুনানি পর্বে থাকতে দিতে হবে, তার কারণ সাধারণ মানুষ বেশ কিছু ক্ষেত্রে সমস্যায় পড়ছেন এবং সেক্ষেত্রে সহায়তা করবেন বিএলও টুরা। কিন্তু নির্বাচন কমিশনের যে গাইডলাইন রয়েছে সেই গাইডলাইন অনুযায়ী বিএলও টুরা ভেতরে প্রবেশ করতে পারবেন না, যেখানে শুনানি চলছে তারা চাইলে বাইরে ক্যাম্প করে বসে থাকতে পারবেন।
হুম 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 হুম
আর কিন্তু তারপরে Asit Mazumdar যেভাবে গাজোয়ারি করছিলেন, তারপরে নির্বাচন কমিশনের তরফ থেকে হুগলির জেলা শাসককে স্পষ্ট নির্দেশ দেওয়া হলো যে কোনো বিএলও টু ভেতরে থাকতে পারবে না। যেমন একই সঙ্গে এই যে শুনানি পর্ব আটকে রেখেছিলেন Asit Mazumdar, তার বিরুদ্ধে অভিযোগ উঠছিল, সেই শুনানিও খুব দ্রুত শুরু করার জন্য বা হুগলির জেলা নির্বাচন অফিসার তথা জেলা শাসককে নির্দেশ দেওয়া হলো নির্বাচন কমিশনের তরফে।
প্রদীপ্ত, অনেক ধন্যবাদ তোমাকে। আরো একবার জানিয়ে রাখবো এই মুহূর্তে যে খবরে আমরা টানা নজর রেখেছি, এসআইআর এর শুনানিতে বিএলএ টু থাকতে পারবেন না, এবার জানিয়ে দিল নির্বাচন কমিশন। অবিলম্বে শুনানি শুরু করুন, চুঁচুড়া জেলা শাসককে নির্দেশ দিল নির্বাচন কমিশন।
খানিকক্ষণ আগেই আপনাদের যেমনটা দেখাচ্ছিলাম, Asit Mazumdar বিএলএ টুদের শুনানি পর্বে থাকতে দিতে হবে এই দাবি তুলে বেশ কিছুক্ষণ শুনানি বন্ধ রেখেছিলেন। টেলিফোনে তাকে বলতে শোনা যাচ্ছিল আমি শুনানি বন্ধ রাখতে বলেছি, কিন্তু এবার নির্বাচন কমিশন পরিষ্কার জানিয়ে দিল এসআইআর এর শুনানিতে থাকতে পারবেন না বিএলএ টু টুরা। চুঁচুড়া জেলা শাসককে নির্দেশ দিল নির্বাচন কমিশন, অবিলম্বে শুনানি শুরু করার নির্দেশ দেওয়া হলো। আরো একবার জানিয়ে রাখবো আপনাদের, লাগাতার যে খবর আমরা টানা নজর রেখেছি, এসআইআর শুনানিতে বিএলএ টুদের ঢুকতে বাধা, শুনানি ক্যাম্প বন্ধ ছিল বেশ কিছুক্ষণ। চুঁচুড়ায় শুনানি ক্যাম্প বন্ধ করে দেন তৃণমূল বিধায়ক Asit Mazumdar. বিএলএ টুদের রাখতে হবে, না রাখলে শুনানি বন্ধ থাকবে, এমনটাই দাবি করেন শাসক নেতা। এক ঘন্টা পর আবার শুরু হয় হিয়ারিং। আপনাদের আরো একবার শোনাই Asit Mazumdar ঠিক কি বলছিলেন সেই সময়। আমাদের আমাদের সঙ্গে আমাদের সঙ্গে আমি শোনাবো শোনাবো Asit মজুমদারের বক্তব্য। এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার আমাদের সঙ্গে রয়েছেন। জয়প্রকাশ বাবু, আমরা যে খবর দেখাচ্ছিলাম প্রায় এক ঘন্টা হিয়ারিং বন্ধ ছিল, তার কারণ Asit Mazumdar তিনি বলছিলেন বিএলএ টুদের শুনানি পর্বে থাকতে দিতে হবে, কিন্তু এবার নির্বাচন কমিশন জানিয়ে দিল কোনো বিএলএ টু শুনানি পর্বে থাকতে পারবে না, অবিলম্বে শুনানি শুরু করতে হবে।
শুনুন, নির্বাচন কমিশন এখন নিজেদের নতুন নিয়ম তৈরি করছেন, যা আগেকার ইলেকশন কমিশনের ম্যানুয়াল ছিল ভোটার লিস্ট মানে নতুন করে করার জন্য যা যা ম্যানুয়াল আছে সব নিয়ম ভেঙে দিয়ে এইসব নিয়ম বলে দিচ্ছেন ওপর থেকে। এবং আজকে যদি জেলা শাসককে মৌখিক না জানিয়ে লিখিতভাবে জানায় তাহলে এটা সুপ্রিম কোর্ট পর্যন্ত যাবে। কারণ নিয়মেই আছে যে যে কোনো পরিবর্তন এখনকার সময়টাকে বা যে কাজ হচ্ছে তাকে বলা হয় ক্লেমস অ্যান্ড অবজেকশন।
হুম হুম
এই ক্লেমস অ্যান্ড অবজেকশন এই সময়টাতে অবজেকশনটা কে করবে? প্রয়োজন হলে সেই অবজেকশনটা করার অধিকার বিএলএ এর, বুথ লেভেল এজেন্টদের, যাদের আমরা বিএলএ টু বলছেন আপনারা, যে বিএলএ টু ফর্ম যেটা ফিল আপ করা হয়েছে তার মাধ্যমে অফিসিয়ালি অ্যাপয়েন্টমেন্ট করে পলিটিক্যাল পার্টি, আর তাকে মান্যতা দেয় ELECTION COMMISSION.
হুম হুম হুম
ELECTION COMMISSION কি তাহলে বিএলএ টু দের মান্যতা উইথড্র করে নিল, তাদের অধিকার হরণ করে নিল? তাহলে তাদের বলতে হবে যে বিএলএ টু দের কোনো অধিকার নেই। যে অধিকার ম্যানুয়ালে স্বীকৃত যে স্টেক হোল্ডার হিসেবে তারা সমস্ত শুনানিতে থাকতে পারবে, এই ক্লেমস অ্যান্ড অবজেকশনে তাদের অংশগ্রহণ তাদের অধিকারের মধ্যে পড়ে। তাহলে ELECTION COMMISSION কি এরকম নোটিফিকেশন করেছে আপনারা বলছেন? আমরা জানতে চাই, আপনারাও জানার চেষ্টা করুন, সেটা মৌখিক বলেছেন না হোয়াটসঅ্যাপে পাঠিয়েছেন না নোটিফিকেশন করেছেন।
হুম বেশ,
ELECTION COMMISSION একটা বডি, তাদের এইরকম নিয়ম পরিবর্তন করলে নোটিফিকেশন করতে হবে। আর এখনকার
অনেক ধন্যবাদ আপনার। হ্যাঁ বলুন প্লিজ।
সময় অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন যে তারা শুধু হোয়াটসঅ্যাপে এক একটা নির্দেশ পাঠাচ্ছেন, কোনো নোটিফিকেশন নেই। আর এটা করছেন কেন? তারপর হোয়াটসঅ্যাপ মুছে দিচ্ছেন, এবং যাতে কোর্টে গিয়ে সেটা চ্যালেঞ্জ না হয়। এ অতি অন্যায় একটা ব্যবস্থা জারি করেছে ELECTION COMMISSION. আর সব করা হচ্ছে বিজেপির নির্দেশে। বিজেপির নিজেদের এজেন্ট নেই, তাই জন্য চাইছে না অন্যদের কারুর এজেন্ট থাকুক সেখানে।
বেশ, জয়প্রকাশ বাবু, অনেক ধন্যবাদ আপনার প্রতিক্রিয়ার জন্য। তৃণমূল কংগ্রেসের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদারের বক্তব্য শোনাচ্ছিলাম আপনাদের। যে খবরে আমরা টানা নজর রেখেছি, এসআইআর শুনানিতে বিএলএ টুদের ঢুকতে বাধা, চুঁচুড়ায় বন্ধ শুনানি ক্যাম্প। চুঁচুড়ায় শুনানি ক্যাম্প বন্ধ করলেন তৃণমূল বিধায়ক অসিত মজুমদার। টেলিফোনে তিনি কি বলছিলেন, কি নির্দেশ দিচ্ছিলেন, শোনাই একবার এই মুহূর্তে আপনাদের।
যদি বিএলও টুরা থাকবে, থাকতে দেবে না, সেটা লিখিত দিচ্ছে না, সে দিচ্ছে না বলে হিয়ারিং বন্ধ করে দিয়েছি। হ্যাঁ, সেটা দিচ্ছে না বলে হিয়ারিং বন্ধ করে দিয়েছি, পুরো তিনটে বিধানসভার হিয়ারিং বন্ধ করে দিয়েছি।
না না, এই কাকুর কাছে আছে, আমি মেসেজ করলাম।
ঠিক আছে, আমি বিডিওকে বলেছি, এসডিওকে বলেছি, বিএলও টুরা থাকবে, আর বিএলও টুরা থাকতে পারবে না, তুমি লিখিত দাও, আমরা চলে যাব। ঠিক আছে তো?
পাঠাও।
তাহলে বিএলও টুতে যখন ঢুকতে দিচ্ছে না, হিয়ারিং বন্ধ করে রেখেছি।
আপনারা শুনলেন অসিত মজুমদার, তিনি বলছেন হিয়ারিং বন্ধ করে রেখেছি। প্রায় এক ঘন্টা হিয়ারিং বন্ধ ছিল এমনটাই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। শুনানিতে স্বচ্ছতা আনতে বিএলএ টুদের রাখতে হবে এমনটাই দাবি করেন অসিত মজুমদার। শোনাই তার বক্তব্য।
স্বচ্ছতা যদি আনতে হয় বিএলও টুদের রাখতে হবে, বিএলও টুদের না রেখে কোনো হিয়ারিং করা যাবে না। তাহলে আমাদের লিখে দিক যে বিএলও টুরা থাকতে পারবে না, নির্বাচন কমিশনের অর্ডার আছে, আমরা চলে যাব, আমাদের কিছু বলার নেই। কিন্তু বিএলও টুরা থাকবে না, হিয়ারিং হবে, মানুষের নাম হবে, বাদ হবে নাম, একটা জেনুইন ভোটার নাম বাদ হবে না। এটা নির্বাচন কমিশনের জমিদারি, এই জমিদারি প্রথা আমরা চলতে দেব না। আমরা হিয়ারিং বন্ধ করেছি, লিখে না দেয়া পর্যন্ত আমরা হিয়ারিং করতে দেব না।
আপনারা শুনলেন কি বললেন অসিত মজুমদার। এসআইআর শুনানিতে বিএলএদের থাকার নির্দেশ এবার তৃণমূলকে তোপ সুকান্ত মজুমদারের। কোন ক্যাম্পে মানে শুনানি ক্যাম্পে বিএলএ ঢুকলে তা বেআইনি, দাবি কেন্দ্রীয় মন্ত্রীর। কমিশন নতুন আইন করলে আলাদা কথা, বিএলও বিএলএদের কাজ শেষ, এবার ইআরও এইআরওদের কাজ, এমনটাই মন্তব্য সুকান্ত মজুমদার।
বিএলএ টুদের অধিকার তো নেই ঢোকার এখনো পর্যন্ত আইনে। যদি নির্বাচন কমিশন আইন বানায় যে ঢোকা যাবে তাহলে ঢুকবে, কিন্তু বিএলএ টু সে যেখানে দ্বারস্থ হয় দ্বারস্থ হন না। এর আগেও তো আইনের দ্বারস্থ হয়েছিল এসআইআর বন্ধ করার জন্য। সুপ্রিম কোর্ট বিএলও এবং বিএলএ টু এদের কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার কাজ হচ্ছে এইআরও আর ইআরওদের। এইআরও ইআরও তাদের কাজ করবে, বাকি বিষয় নির্বাচন কমিশন বলবে। এসআইআর নির্বাচন কমিশনের কাজ করার কাজ, আমাদের কাজ না, আমাদের অংশগ্রহণ করা কাজ।